কেমনে পরিষ্কার করুম? আপনার বাড়িতে বাড়িতে হয় না, 6 মাস পরে আসি, তাই আর পরিষ্কার করা হয় না।
আচ্ছা
চালু করে কল ঠিক করো।
আরে শুনো, আমি তোমার তো জামাই নাকি? আমি তোর কাজের লোকটা, বাড়ির কামলা না। তুমি আমার সাথে এমন খারাপ ব্যবহার করো কে?
ওরে আমার জামাই রে, জামাই কোন দায়িত্বটা তুমি পালন করতেছাও?
আচ্ছা দেখো, এই যে মনে করো 6-7 মাসে একটা না ডাহা আসিলাম, একটা জিনিস কি কাইলে এটার মধ্যে যত তাহে এটা বালা তাহে। আমি এই যে ডাহা থাকছি তাই কে মনে করো এই যে আর তো পাই নাই কোনো হানে, আস্তে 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 দেখে রে নিস্তেজ হয়ে গেছে। এখন এর লাগে তুমি আমার লাগে এমন খারাপ আচরণ করো, এরকম খারাপ ব্যবহার করো,
তুমি যে কি পাওয়ার পুরুষ আমার জানা আছে এই রে, বুঝো নাই কি কইছি?
কলটা নষ্ট হইবার জায়গা পাইছি না আমি, বাইতাইলে তো নষ্ট হল লাগে।
কল নষ্ট হইব কি লিগে? মেশিন যদি নষ্ট হয়ে থাকে কল নষ্ট হইব না?
আচ্ছা বরে, আমি যাইতাছি, প্রয়োজন আমি লুকাই না কল ঠিক করাইতাছি, তারপরেও তুমি আমার সাথে এই খারাপ ব্যবহার করো না, ঠিক আছে?
তুমি না ওই কল ঠিক করতে চাও, মি লোকাই না, কিন্তু যে আমার কল ঠিক করবো কিনা? হ্যাঁ
একটু বোঝার চেষ্টা করা। আমি কবিরাজ টবিরাজ দেখা দেখি আমার উন্নতি হয়।
আচ্ছা হইছে কি এই বাড়িতে, হইছে কি আমি কিছুই বুঝতেছি না। এই বউ, এই আমার ছোট ভাই, এই কান্দিস কে? কালকে রাইতে আসলি তুই, 7 মাস পরে বাড়িতে আসলি, কিসের কি দুজন হাসি খুশি থাকবি, তোর হাসি মুখ দেখে আমারও একটু ভালো ঠেকবো। আমার ছোট ভাই বউ নিয়ে খুব সুখে আছে। আসলে তোর আসার পর থেকে কি অশান্তিটা কি না কত
হ্যাঁ, বউ নিয়ে শুয়ে থাকবো আপনার ছোট ভাই, ওই যায় যায় 6 মাস,
আরে ভাইয়ের সামনে সব কোন লাগে,
এই চুপ করো, কোনো কথা হবে না।
আর কি হয়েছে?
6 মাস 1 বছর পর আসো, আইসে দিনকে
আবার ভাইয়ের সামনে তো
কবে দে বই, আসলে কি হয়েছে?
আমি আজকে কমুই।
তুই কইবি তো ক যা।
হ্যাঁ
কে রে তুই যাস কে? কে রে
যা যা, আমি তোর ভাইয়ের কাছে আজকে কইতেছি, আমি এই সংসার বাই করুম না, আমি
কি হয়েছে কি কইছে আমার কাছে?
কে সংসার করবে না?
চলে যাম বাপের বাড়ি এখনই।
কে কে সংসার ভাত খাবে না?
না না, আমি ওর ভাত খাবো না।
ভাত না খাও কাপড় খাবে, কাপড় খাবে।
আসলে এই গোষ্ঠীটাই পাগলের।
কে
কে কইতেছেন নে? আজকে আমার বিয়ে দিছে কি লিগে? কি লিগে বিয়ে দিছে?
ভাত কাপড়।
ভাত কাপড়ের লেগে বিয়ে দিছে?
হ্যাঁ
কে ভাত কাপড় কি আমার ভাই ভাবি দিয়ে পারে না আমারে? স্বামীর ভালোবাসা সোহাগের লেগে বিয়ে দিছেন আমারে? তা আপনার ভাই থাকে না বাড়িতে 6 মাস, ওই 1 বছর পর বাড়িতে আসে, আইসে যদি আমার ওই স্বামী সুখটা না দেয়, তাহলে ওর দিয়ে আমি কি করবো?
ওহো, এই জন্যই তো আমার ছোট ভাইয়ের বউ ভাত আর পেন দেনা, কাপড় আর খায় না। বুঝছি বুঝছি, মানে মনে অশান্তি, কিসের মাছ আর মাংস,
মনে অশান্তি হবে কি লিগে? নিচে অশান্তি থাকে।
আগুন জ্বলে থাকে কিন্তু ওই ওই আগুন নেবানোর মতো কোনো অপশন পাও নাই।
হ্যাঁ, সবসময় আগুন জ্বলতেই থাকে, কিন্তু নিবারের মানুষ নাই। না,
কেন আমি তোমার মনে কর যে বাসুর বাসুর দেহে কি আমি কি পর মানুষ নাই? জামাই তো ভাই, হ্যাঁ জামাইরও বর্তমানে আমাকে জামাই ভাবতে পারো তুমি। এনে আবার ছোট ভাই হাতে জ্ঞান করা লাগবে না। তুমি কি মনের ভুলে মুখ খুলে কোনোদিন আমাকে কইসাও? হ্যাঁ আমার পোলা বানানো আছে 6টা, তো এখন আমার ছোট ভাইয়ের পোলা বানানো, এই তখনই তো আমার সন্ধি থাকছিল।
এর লিগে তো এই গোষ্ঠীটা হলো পাগলের গোষ্ঠী।
এখন মনে করো যে তোমার যে অশান্তি, তোমার কথা শুনা, তোমার দুঃখের কথা শুনা, বিশ্বাস করো আমার নিচের পাওটা ফাঁক হয়ে যেতেছে। হ্যাঁ, তোমার আদর দেওয়ার জন্য, সুখ দেওয়ার জন্য যে আমার ফ্যামিলির মধ্যে আমার ছোট ভাইয়ের বউ অশান্তির মধ্যে থাকবো কে রে, তাও কে
আচ্ছা একটা কথা, আচ্ছা একটা কথা বুঝলাম না, পা ফাঁক হইব হলো আমার, আপনার কিভাবে ফাঁক হইতে দিতেছে?
ওর দুঃখে কষ্টে দুই পা ফাঁক হয়ে যেতেছে, খালি ঢুকবেন নিগে গাতাই।
সত্যি কইতাছেন?
তোমার হাসি দেখে, তোমার হাসি দেখে একবার টন্নস করে হচ্ছে, বিশ্বাস করে দাও 1200 মিটার কারেন্ট রয়েছে, যে কোনো সময় শর্ট করবো না, শর্ট করবো না, একবারে মনে করো আটকা ধরে লাগবো।
দুয়ার আগে আমার গলায় এসে ঠেকছে, আর দিলে না জানে কোন জায়গায় যাই ঠেকি।
বাহ, জ্ঞানী লোকের ইশারা যথেষ্ট, তুমি বুঝতে পারছো। বৃক্ষে তোমার নাম কি, ফলে পরিচয়। তুমি এর মর্ম তুমি বুঝছাও। ছোট ভাইয়ের অভাব ঘাটতিটা আজকে বড় ভাই পূরণ করবো। তোমার যদি দ্বিমত না থাকে, তুমি হ্যাঁ কি না?
আমি রাজি আছি, শুরু করেন।
বাবা পাগলি কয় কি বলে রাজি আছে। তুমি যখন হাসি দাও, বিশ্বাস করো তোমার জায়গাটা ফাঁক হয়, ধরা মাত্র তোমাকে মধ্যে উপর টেনে তুলবো, কিছু পরিশ্রম করা লাগবে না।
আমি হাসি মুখ দিয়ে জানাও কেন ফাঁক হয়?
আমি একটু মন বিশেষজ্ঞ তাই করলাম।
ও আচ্ছা ভালো, তাহলে ভাই কাজটা শুরু করেন। এমনি এমনি।
এই যে একটু দোকানপাট বাইর করো দেখি আপেল কমলা আসলে যাত্রা কেমন দেখবো না।
হ্যাঁ আরে দোকানদার জাতটা পুরে
আর ছোট ভাইয়ের কি একটা বদ অভ্যেস, যে যে সময় বিয়ে করেছিলাম তখন যেই মাপ দেখছিলাম এখন ওই সেম মাপ। আচ্ছা খাইবেন না বলে আতা বাইরে পারস না।
আরে আতাই বেরোতে পারি না আমি।
আরে কি দুঃখ তোমার।
যদি খাইবেন না পারো তাহলে আতাই, আর আতাই যদি না পারো তাহলে দূরে শুয়ে
আমার মনের মধ্যে অহংকার নাই, তুমি আমার খাওয়া দাওয়া না হয় নাই। না আচ্ছা তোমার দিয়ে আমি খাইতেছি, সমস্যা নেই,
আপনি আমার দেখান।
খাইতেছি, সবর সবর করে শুরু করি।
হ্যাঁ শুরু করেন, সব শুরু করেন।
আচ্ছা মুখ দিলাম করলে এ এ ছোট বউ পরিষ্কার করো না, ঘাইমে রয়েছে আর কাতা কাতা, আরে এক্সট্রা পানি বানি।
হ্যাঁ হ্যাঁ
কেমনে পরিষ্কার করুম? আপনার বাড়িতে বাড়িতে হয় না, 6 মাস পরে আসি, তাই আর পরিষ্কার করা হয় না।
আচ্ছা আমি দিলাম এখন। হ্যাঁ
আচ্ছা দেন।
ছোট বউ,
হ্যাঁ
আমার ছোট ভাই যে তোমার কাছে আইসে না বেঁচে গেছে।
কে?
আমি এত বড় পারদর্শী পেলার, তাই পরে ঘেমে গেছিলাম, ঘাই ঘাই গেছিলাম। আর যদি আমার এক মিনিট তুমি খেলবার করলে আনি, আমি তোমার পা ধরে কান্দন নিলাম নি। বাবা রে, বহুদিন ধরে না খায় তো আরে আহারে খাওয়া রয়েছে, মানে ঢেলের বইয়ে খেতে যদি পানি না দেওয়া যায় ফেটে থাকে না। হ্যাঁ আরে
তাহলে আপনি হেঁটে বুঝেন যে খোলা তো ব্যক্তি তাহলে কেমন খাম খাম করতেছে।
আরে তোমার এখন থেকে যা লাগে আমারও কথা, কিন্তু তোমার আমার যে বউ হেজান জানে না। নপুর নাপুর নাপুর, হ্যাঁ
না নাপুর, আর নাপুর ভাবিরা কোনোদিনও কম হেঁটে চিন্তা করেন আপনি?
হ্যাঁ।
আপনি কি পাগল নাকি যে আমি নাপুর ভাবির কাছে কম মুখ কই পরে তারপরে আমার দুজনের শেষ।
তবে যাই কও, প্রথমে তুমি তোমার নিচে মুখ দিলাম, ঠিক আছে, একটু সংকোচ হলে যে ছোট ভাই হিন্দে গেছে, আমি আবার ওখানে মুখ দিলাম।
ও ভাই ও ভাই, ওই যে নুপুর ভাবি আসতেছে, শিখি যান শিখি যান।
তুমি আগলা পানি যেছিলাম ছেলে খাইলাম, চবর সে নুনটা নুনটা লাগলো।
আরে আগলা পানি যান আপনি যান। আরে কল ভালো ভালো।